নমস্কার বন্ধুরা, Sanjay Choudhury বুবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে যে ভারতের এবং বাংলাদেশের যে বর্ডার এরিয়া রয়েছে, সেই বর্ডার এরিয়া বর্তমানে হাই অ্যালার্টে রয়েছে। আমরা আমাদের মানে ভারত সরকার তাদের সৈন্যদের বর্ডার যে এরিয়াটা রয়েছে বাংলাদেশ এবং ভারতের, সেখানে সেনাদেরকে হাই অ্যালার্টে রেখেছেন, কারণ বাংলাদেশ এবং বর্ডারের মধ্যে এমন কোনো দুর্ঘটনা না ঘটে যায় যেটা মানে ভারত এবং বাংলাদেশ দুই দেশের পক্ষে অস্বস্তিকর হয়ে যাক। আমরা জানি না বাংলাদেশ এই মুহূর্তে কী অবস্থাতে রয়েছে, তা বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে, বাংলাদেশ কি সত্যি একটা ডিক্টেটরশিপ রাজত্বে চলে গেল নাকি বাংলাদেশের গভর্নমেন্ট তৈরি হবে, কিছুই বলা যাচ্ছে না, সব কিছুই অনিশ্চয়তার মধ্যে রয়েছে। তো যে খবর উঠে আসছে সেটি হচ্ছে যে বাংলাদেশের যে বর্ডার এরিয়াটা রয়েছে, এই যে বর্ডার এরিয়া, এই বর্ডার এরিয়াতে এই মুহূর্তে হাই অ্যালার্ট সিকিউরিটি রয়েছে। যত আমাদের বিএসএফ ছিল, বিএসএফ জওয়ান যারা ছিল তাদের ছুটি ক্যান্সেল হয়ে গেছে এবং তারা এই মুহূর্তে হাই অ্যালার্টে এখানে সেনা প্রচুর বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানটাতে সিকিউরিটি অনেক টাইট করে দেওয়া হয়েছে যাতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো দুর্ঘটনা মানে বর্ডার কোনো রকম ডিসপুট না তৈরি হয়ে যায়। কেন এই ডিসপুট তৈরি হওয়ার সম্ভাবনা এবং ডিক্টেটরশিপ কি অলরেডি বাংলাদেশে চলে এসছে, এসব নিয়ে আজকে আলোচনা করব। তোমরা সবাই সঙ্গে থাকো, প্রথম থেকে লাস্ট অব্দি পুরো ভিডিও দেখো এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। বাংলাদেশে কি এরপর থেকে মিলিটারি রাজ চলবে নাকি কোনো নতুন সরকার গঠন করবে, আমরা কিছুই জানি না। অন্ধকারের মধ্যে রয়েছে গোটা বাংলাদেশ এবং গোটা ভারতবর্ষ। আর ভারতের সাথে বাংলাদেশের সাথে ভারতের যে রেলের যোগাযোগ ব্যবস্থা ছিল, তোমরা সবাই জেনে থাকবে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রায় 8টা রেল লাইন রয়েছে, 8টা কানেকশন রয়েছে রেলের, সবগুলোকেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভারত এবং বাংলাদেশের যে ফ্লাইট ছিল সবগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। ভারত সরকারের পক্ষেও এটা অসন্তোষজনক একটা মানে সাডেন ব্যাপার হয়ে গেছে। ভারত সরকার বুঝে উঠতে পারছে না যে হঠাৎ করে এটা কী হয়ে গেল। বাংলাদেশের যে এই তক্তাপলট, এই যে একটা গণ্ডগোল, শেখ হাসিনার গভর্নমেন্ট পড়ে যাওয়া, মিলিটারি ভারতীয় বাংলাদেশের গভর্নমেন্টকে দখল করে নেওয়া, এইটা ভারতের পক্ষেও একটা মানে কি বলবো চিন্তাজনক ব্যাপার। ভারত বুঝে উঠতে পারছে না যে এখন তাদের কি করা উচিত। যদিও এর আগেও বাংলাদেশের সরকারের ক্ষেত্রে এটা প্রথমবার নয়, এটা বাংলাদেশি মিলিটারি এর আগেও অনেকবার কিন্তু বাংলাদেশের সরকারকে দখল করতে চেয়েছিল, বাংলাদেশের সরকারের ওপর হাবি হতে চেয়েছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। বাংলাদেশ এর আগেও 2009 কিন্তু একবার বাংলাদেশের সরকারের ওপরে ওভারথ্রো হওয়ার চেষ্টা হয়েছিল। সেই টাইমেও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, কিন্তু সেই টাইমটাতে ভারত সরকার বাংলাদেশের সরকারকে অনেক বেশি হেল্প করেছিল, বাংলাদেশের আর্মি অনেক অ্যালার্ট ছিল তখন। সেই টাইমটাতে বাংলাদেশের যে আর্মির মনোভাব ছিল সেটা তারা বুঝতে পেরে যায় এবং ভারতীয় সরকার সে দেশে সেনা পাঠায় এবং সেনা পাঠিয়ে বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে সেই টাইমে প্রোটেক্ট করে। কিন্তু এর আগেও এই ঘটনা শুধু শেখ হাসিনার আমলে না, তার আগেও অনেকবার হয়েছে যে যখন বাংলাদেশি আর্মি বাংলাদেশ সরকারের উপরে ওভারথ্রো হওয়ার চেষ্টা করে, সরকারকে ফেলে নতুন নিজেদের আর্মি সরকার গঠন করার চেষ্টা করে, কিন্তু প্রত্যেকবার তারা সফল হয়নি। কিন্তু এইবার হঠাৎ করে যে কি হলো ইন্ডিয়া বুঝে উঠতে পারেনি, ভারতীয় সরকার কোনো মতেই আঁচ করতে পারেনি এবং শেখ হাসিনা হয়তো সেই ব্যাপারে কোনো রকম আঁচ করতে পারেনি আগে থেকে। যে প্রথমে আমার মনে হচ্ছে এই ক্ষেত্রে বাংলাদেশি সেনারা একটু তাদের ট্যাকটিক্স যেটা ছিল, নীতি যেটা ছিল সেটা পরিবর্তন করেছে। প্রথমে এরা ডিরেক্ট প্রথমে হাবি হতে যায়নি, ডিরেক্ট প্রথমে কোনো রকম খেলা খেলেনি। এরা প্রথমে একটা প্রোটেস্ট দিয়ে প্রথমে শুরু করেছিল, ছাত্রদেরকে প্রথমে আগিয়ে দিল, তারপরে সাধারণ মানুষকে তার মধ্যে এঙ্গেজ করলো, পলিটিক্যাল পার্টিকে এঙ্গেজ করলো এবং হঠাৎ করে কি হলো, তিনি শেখ হাসিনাকে, বাংলাদেশের চিফ, আর্মি চিফ, তিনি শেখ হাসিনাকে বললেন যে মাত্র 45 মিনিটের টাইম দিলাম তোমাকে, তুমি পদত্যাগ করো এবং দেশ ছেড়ে পালাও। এই শর্ট টাইমের মধ্যে বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিভ্রান্ত হয়ে পড়েন, কি করবেন কোনো রকম বুদ্ধি না খুঁজে পেয়ে তিনি আর্মির কথা মানেন এবং তিনি পদত্যাগ করেন এবং খুব তাড়াতাড়ি একটি হেলিকপ্টারের মাধ্যমে তিনি ভারতে চলে আসেন এবং ভারত থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে হয়তো রওনা হয়ে যাবেন। তো এইটা ভারতের পক্ষে কিন্তু খুব অসন্তোষজনক, ভারতও মানে কনফিউজড আর কি ব্যাপারটা নিয়ে যে কি হলো হঠাৎ করে। তো ভারতের পক্ষে এটা কিন্তু যথেষ্ট মানে ক্ষতিকারক দিক, আর বাংলাদেশিদের পক্ষে এটা কত ক্ষতিকারক দিক এটা নিয়ে আমরা এখনই আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে কিন্তু পাকিস্তানের থেকে অনেক ভালো জায়গাতে ছিল। পাকিস্তান তো খেতে পাচ্ছে না, পাকিস্তানের উপরে যথেষ্ট IMF এর ঋণ রয়েছে, চায়নার ঋণ রয়েছে, আরও অনেক ঋণ রয়েছে, যেগুলো ঋণের তলায় পাকিস্তান কিন্তু চাপা পড়ে রয়েছে। এই বোঝা সরাতে পাকিস্তানের অনেক দিন সময় লেগে যাবে। সেই তুলনায় বাংলাদেশ কিন্তু পাকিস্তানের থেকে অনেক বেশি উন্নতশীল দেশ ছিল, যেখানে বিদেশি ইনভেস্টাররা, বিদেশি কোম্পানি বাংলাদেশে কিন্তু অনেক বেশি টাকা ইনভেস্ট করেছিল, বাংলাদেশকে একটা ভালো ইকোনমি দিয়েছিল, বাংলাদেশের সরকারও সেই ইকোনমিতে অনেক যোগদান করেছিল এবং বাংলাদেশকে একটা ভালো জায়গাতে নিয়ে গেছিলো। বাংলাদেশের এক্সপোর্ট কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে একটা বড় এক্সপোর্টার হিসেবে বাংলাদেশ কাজ করে। বাংলাদেশ থেকে গার্মেন্টস এবং অন্যান্য জিনিস যেগুলো বাইরে তারা এক্সপোর্ট করে, এটা কিন্তু মানে এই জায়গাতে অনেক বেশি উন্নত। তারা ইকোনমিক্যালি এই জায়গাটা তারা স্ট্রং করে ফেলেছিল। বাংলাদেশের যে কারেন্সি, সেই কারেন্সিরও এখন পাকিস্তানের কারেন্সির থেকে অনেক বেশি দাম। তুলনা যদি করা হয় পাকিস্তানি কারেন্সির সাথে বাংলাদেশের কারেন্সি, বাংলাদেশের কারেন্সি কিন্তু অনেক বেটার জায়গাতে রয়েছে। তো বাংলাদেশের মানুষরা এটা বুঝতে পারলো না যে হঠাৎ করে আর্মি চিফ দখল করে নেবে, এটা কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, এটা বাংলাদেশের মানুষ কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছেন। এটা বাংলাদেশের মানুষের পক্ষে কিন্তু খুব ক্ষতিকারক দিক, খুব ক্ষতিকারক দিক। বাংলাদেশের মানুষকে যত তাড়াতাড়ি সম্ভব এটা বুঝে নেওয়া উচিত যে আর্মিদের দ্বারা দেশ চলে না। আর্মিদের দ্বারা দেশ চললে, আমি আগের ভিডিওতে বলেছি, আর্মিদের দ্বারা দেশ চললে সেই দেশ হয় মায়ানমারে পরিণত হবে, না হলে আফ্রিকান কান্ট্রি যেগুলোতে সেনারা দেশ চালাচ্ছে সেই সব দেশে আফ্রিকান কান্ট্রিগুলোতে পরিণত হবে, আর নাহলে পাকিস্তানে পরিণত হয়ে যাবে। বাংলাদেশের ইকোনমি এতটা বুস্ট পাওয়ার পরেও হঠাৎ করে যদি তারা পিছিয়ে যায় বা ঠিকঠাকভাবে ইকোনমি গ্রোথ না করতে পারে, এটা বাংলাদেশের মানুষজনের পক্ষে খুব ক্ষতিকারক হয়ে যাবে। এই যে বাংলাদেশি সেনা যে বাংলাদেশের গভর্নমেন্টকে টেক ওভার করে নিল, এটাতে বাংলাদেশের সংবিধান কতটা অন্ধকারের মধ্যে চলে গেল, এটা আমরা একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখো তোমরা, এটা হচ্ছে বাংলাদেশের সংবিধান মানে সংসদ। এই সংসদের মধ্যে যেরকম অরাজকতা চলছে, যেরকম প্রোটেস্ট হচ্ছে, এইটা কিন্তু বাংলাদেশি আর্মি করতে দিচ্ছে। এটাই সবথেকে মানে বাংলাদেশের গণতন্ত্র এখন কোন দিকে চলে গেল বাংলাদেশের লোকজন কিন্তু বুঝতে পারছে না এই মুহূর্তে। বাংলাদেশের আর্মি কিন্তু চাইলে বাংলাদেশের যে সংসদ রয়েছে সে সংসদকে রক্ষা করতেই পারতো। তো বাংলাদেশের গণতন্ত্র কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ কী হতে চলেছে, বাংলাদেশে আদৌ ভালো গণতন্ত্র, একটা সুষ্ঠু সবল গণতন্ত্র থাকবে কিনা, একটা স্টেবল পলিটিক্যাল পার্টি থাকবে কিনা, স্টেবল পলিটিক্স হবে কিনা, এটা নিয়ে কিন্তু অনিশ্চয়তা অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে বাংলাদেশ। এটা বাংলাদেশের মানুষকে কিন্তু হাড়ে হাড়ে টের পেতে হবে আগামী দিনে বাংলাদেশের এই অবস্থা। এইগুলো একটা সরাসরি বাংলাদেশের গণতন্ত্রকে পয়েন্ট করে দেখানো হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্র আগামী দিনে কোথায় যেতে চলেছে। আগামী দিনে ট্রু ডিক্টেটরশিপ, বাংলাদেশে কোনো স্বাধীন সার্বভৌম একটা যে রাষ্ট্র হিসেবে বাংলাদেশের পরিচয় ছিল সেটা আদৌ থাকবে কিনা, বাংলাদেশের গণতন্ত্র কতটা স্ট্রং থাকবে। আর একটা জিনিস আমি বলি যে স্টেবল পলিটিক্স, স্টেবল সরকার একটা দেশের উন্নতির জন্য, একটা দেশের ইকোনমির জন্য যথেষ্ট বেশি দরকার এবং মানে কোনো দেশের ইকোনমির জন্য একটা যথেষ্ট বড় ভূমিকা পালন করে। কারণ আমরা দেখেছি যেসব দেশে স্টেবল সরকার নেই সেই সব দেশের উন্নতি কিন্তু একদম হয় না, ইকোনমি একদম ডাউনে মানে তলানিতে ঠেকে যায়। পাকিস্তান তার সবথেকে বড় উদাহরণ, শ্রীলঙ্কা তার সবথেকে বড় উদাহরণ। শ্রীলঙ্কার ইকোনমি একদম তলানিতে ঠেকে গেছিলো। যদি কোনো দেশের স্টেবল সরকার থাকে সেই দেশের ইকোনমি কিন্তু অনেক বেশি বুম আসে ইকোনমিতে, তারা অনেক বেশি এগিয়ে যায় ইকোনমিক দিক দিয়ে। যেমন চায়না, চায়নাতে পরপর শি জিনপিং যতদিন থাকবেন ততদিন তার দেশের সর্বসেরা হয়ে থাকবেন এবং চায়নার যে স্টেবল সরকার, এটা চায়নাকে অনেক বেশি, অনেক ইকোনমিক্যালি চায়নাকে দ্বিতীয় মানে অর্থনৈতিক সমৃদ্ধ দেশ বানিয়ে ফেলেছে। আমেরিকা প্রতি বছর 5 বছর করে স্টেবল সরকার থাকে ওখানটাতে, পরপর 2 বছরও আমরা এক সরকার থাকতে দেখেছি, তো মানে এক পার্টিকে থাকতে দেখেছি। পলিটিক্যাল স্টেবিলিটি এটা কোনো দেশকে অনেক জায়গাতে নিয়ে চলে। রাশিয়া এই মুহূর্তে রাশিয়া 2 বছর থেকে ইউক্রেনের সাথে যুদ্ধ লড়ছে, তারপরেও রাশিয়ার কিন্তু ইকোনমি কোনো দিক দিয়ে নেমে যায়নি। রাশিয়ার ওপরে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি স্যাংশন চলছে এই মুহূর্তে।
আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে রাশিয়া ইউক্রেনের ব্যাপারটাতে যে রাশিয়ার ওপরে কত স্যাংশন রয়েছে, সবথেকে বেশি স্যাংশন রয়েছে রাশিয়ার ওপরে। এই স্যাংশন সত্ত্বেও রাশিয়ার ইকোনমি কিন্তু এবছরও গ্রোথ দেখিয়েছে। অর্থাৎ একটা স্টেবল সরকার কিন্তু কোনো দেশের ইকোনমির জন্য অনেক বেশি দায় দায়িত্ব পালন করে। তো বাংলাদেশে যদি একটা স্টেবল সরকার না থাকে, যদি বাংলাদেশে একটা ডিক্টেটরশিপ চালু হয়ে যায়, তাহলে কিন্তু এটা বাংলাদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের ভবিষ্যতের পক্ষে অনেক বেশি ক্ষতিকারক। আর একটা জিনিস, বাংলাদেশে কিন্তু শেখ মুজিবুর রহমানের যত মূর্তি ছিল সবগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এইটা বাংলাদেশের মানুষজনের করা উচিত হলো না, কারণ এটা আমার মনে হচ্ছে বাংলাদেশের মানুষদেরকে কোনো রকম ইনফ্লুয়েন্স করে করানো হচ্ছে। কারণ তারা নতুন বাংলাদেশ গড়তে চাইছে, যে পুরনো যা থাকবে সব ভেঙে মুছে ধ্বংস করে নষ্ট করে দাও, নতুন করে বাংলাদেশ গড়বো। এই নতুন বাংলাদেশ কতটা ভালোর দিকে এগোচ্ছে না কতটা ক্ষতিকারক দিকে এগোচ্ছে, সেটা কিন্তু আগামী দিনের মানুষদেরকে বুঝতে হবে। তাদেরকে এখন থেকে ভাবতে হবে যে বাংলাদেশকে তারা কোন দিকে নিয়ে যাবে। দেখুন, শেখ মুজিবুর রহমান সেই লোক ছিল যে লোক কিন্তু মুক্তিযুদ্ধের সময় প্রধান বাংলাদেশের মানুষকে একত্রিত করেছিল, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল ভারতকে সাথে নিয়ে। তো বাংলাদেশের স্বাধীনতার সাপেক্ষে যে লোকটা ছিল সেই লোকটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। তার সাথে এই কোটা আন্দোলনের কিন্তু কোনো লিঙ্ক নেই। তো শেখ মুজিবুরের যত মূর্তি রয়েছে, যত কুশপুতুল রয়েছে, সবগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, সবগুলো বুলডোজার দিয়ে দিয়ে ভাঙা হচ্ছে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে এটা বাংলাদেশের মানে যে গণতন্ত্র রয়েছে সেই গণতন্ত্রকে কোন দিকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট একটা ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ কোন দিকে যেতে চলেছে আস্তে আস্তে। এই হাই অ্যালার্ট জারি করার, ভারত তো বাংলাদেশের বর্ডারের সাথে হাই অ্যালার্ট জারি করেই দিয়েছে, আমেরিকাও কিন্তু তার সমস্ত ফ্লাইট ক্যান্সেল, আমেরিকাও কিন্তু অ্যালার্ট জারি করেছে তাদের দেশবাসীর জন্য যে যারা বাংলাদেশে রয়েছে এই মুহূর্তে তারা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারে বাংলাদেশকে ছেড়ে ছেড়ে তারা বাইরে বেরিয়ে পড়ো। তো এটা কিন্তু মানে খুব ইন্টারেস্টিং ব্যাপার, এটা বুঝতে হবে যে আমেরিকার মতন দেশ তারা কিন্তু বাংলাদেশে তাদের নাগরিকদেরকে বাইরে চলে যেতে বলেছে, তাদের দেশে ফিরে যেতে বলেছে, বাংলাদেশ ছেড়ে যেতে বলেছে। এটা কিন্তু বুঝতে হবে যে একটা বড় ইঙ্গিত, বাংলাদেশের গণতন্ত্র মোটেও আর ঠিক নেই, বাংলাদেশের গণতন্ত্র অন্যদিকে যেতে চলেছে, একটা ক্ষতিকারক দিকে যেতে চলেছে। এটা কিন্তু বুঝতে হবে বাংলাদেশের মানুষজনকে। কোনো একটা দেশ যখন পলিটিক্যালি স্টেবল থাকে তখন সেই দেশের ইকোনমি উন্নতির পেছনে কারণ হচ্ছে বাইরের দেশের ইনভেস্টাররা সেই দেশে ইনভেস্ট করতে পারে, সাহস পায় ইনভেস্ট করার, যে না এই দেশের পলিটিক্যালি এই দেশটা স্টেবল, এই দেশের নেতামন্ত্রী ঠিক আছে, এদের সাথে আমরা যদি একটা চুক্তি করি সেটা বহু বছর আমরা সেই চুক্তিটাকে আমরা আগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু যে দেশের গণতন্ত্র ঠিক নেই, যে দেশের পলিটিক্যাল স্টেবিলিটি নেই, সেই দেশে কিন্তু বাইরের দেশের ইনভেস্টাররা ইনভেস্ট করতে চায় না। তো বর্তমানে বাংলাদেশের মধ্যে যেসব বাইরের ইনভেস্টাররা ইনভেস্ট করেছে তারা আগামী দিনে থাকবে না, বাংলাদেশ ছেড়ে চলে যাবে, নাকি বাংলাদেশের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চাইবে না, এটা দেখা খুব ইন্টারেস্টিং ব্যাপার হবে। আমার মনে হয় না এরকম কোনো পলিটিক্যালি আনস্টেবল দেশে তারা নিজেদের পুঁজি লাগাতে চাইবে এবং টাকা পয়সা খরচ করতে চাইবে।
এবার এখানে আমাকে আরেকটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে এই যে ইনস্টেবল একটা ব্যাপার, ইনস্টেবল একটা সরকার তৈরি করে দেওয়া হলো বাংলাদেশের মধ্যে, আর্মি যেখানে টেক ওভার করে নিল সরকারকে, এইটার পিছনে কি কোনো, এইটার জন্য কার কার সবথেকে সুবিধা হবে? এর মধ্যে সবথেকে বড় সুবিধা হবে চায়নার। চায়না বড় সবসময় চেয়েছিল বাংলাদেশ যাতে ভারতের সাথে না থাকুক, ভারত বিরোধী হয়ে যাক। চায়নার একটা ফুলফিল হলো, একটা মোটিভ ফুলফিল হলো। আর দ্বিতীয় হবে হচ্ছে আমেরিকার। আমেরিকা কিন্তু বাংলাদেশে একটা তার সেনাবেস চেয়েছিল করতে, যেটা শেখ হাসিনা রাজি হয়নি। কিন্তু বাংলাদেশ এবার ইনফ্লুয়েন্স করবে বাংলাদেশি সেনাদেরকে, বাংলাদেশি সরকারকে, এবং তারা বাংলাদেশে একটা সেনাবেস তৈরি করতে পারবে। তো এই দুটো দেশে সবথেকে বেশি লাভ হয়েছে। যদি ক্ষতি কারো হয়ে থাকে সেটা হচ্ছে ভারতের ক্ষতি হয়েছে। ভারত এখনও অবধি সব ট্রেন যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে এবং ফ্লাইটও ক্যান্সেল করে দিয়েছে। তো এই একটা পলিটিক্যালি ইনস্টেবল একটা ডিক্টেটরশিপ দিকে বাংলাদেশ রয়েছে, কোন দিকে যাচ্ছে কেউ জানে না। বাংলাদেশের সরকার কবে গঠিত হবে, আগামী দিনে কোনো ভোট হবে কিনা এবং সেই ভোট হতে কতদিন সময় নেবে সেটাও আমাদের জানা নেই। যদি কোনো রকম আপডেট আমি পাই তাহলে আবার আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য এই ভিডিও শেষ করছি। আগামী দিনে দেখাবে অন্য একটি টপিক নিয়ে, অন্য একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।